বউ সুন্দরী, প্রিন্টেড, বাহারি কিংবা রঙ্গিলা, যে যে নামে ডাকুক না কেন, আমি কিন্তু এই পিঠাগুলোকে চিনি পাটিসাপটা পিঠা বলে। আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, মিমস মম কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ক্ষীরসা পাটিসাপটা পিঠা। পিঠাটা ভিডিওতে যেমনটা লোভনীয় দেখাচ্ছে না, তার চেয়ে দ্বিগুণ লোভনীয় ছিল বাস্তবে। সো দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নেওয়া হলো হাফ কেজি তরল দুধ এবং তাতে দিয়ে দেওয়া হলো লবণ এবং 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে চুলার হিটটা লোতে রাখবেন। এবার মিশ্রণটি মিক্স করে নেওয়া হচ্ছে। মিক্স হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়ো 1 কাপ। চালের গুঁড়োটা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিব, যেন দলা পেকে না থাকে। মিক্স করা হয়ে গেলে তাতে দিয়ে দেব নারকেল কুচি। নারকেল দিয়ে এবার একসাথে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে দেখবেন এটা অনেক ঠিক হয়ে যাবে। সম্পূর্ণ কাজটা কিন্তু চুলার হিট লো রেখে করবেন। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে গুড় কিংবা মিঠাই, এটাও দুধের মিশ্রণের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ, দেখুন ক্ষীরসা তৈরি হয়ে গেছে। এরপর যে চুলাটা অফ করে দেব, না হলে বেশি ঠিক হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তো বেশি জমে যাবে। সো এই অবস্থায় চুলাটা অফ করে দেওয়া হচ্ছে। এবার একটা মিক্সিং বলে নিয়ে নেওয়া হচ্ছে 2টি ডিম। ডিমটা একটু ফিটে নেব। ফিটে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এখানে 1 চা চামচ লবণ দেওয়া হলো, এটাও মিক্স করে নেওয়া হচ্ছে। তারপরে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে 1 কাপ চালের গুঁড়ো, এটাও মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব 2 কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালোভাবে ডিমের মিশ্রণের সাথে মিক্স করে নেব এবং মিক্স করার জন্য দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা অনেক বেশি থিকও হবে না কিংবা পাতলাও হবে না, এটা অল্প অল্প করে দিতে যাবেন, বেশি দিয়ে দিলে আবার বেশি পাতলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন থিকনেসটা কতটুকু হবে। ব্যাটার তৈরি করা শেষ। এবার কালার মিক্স করার পালা। এখানে আমি 4 রকমের কালার ইউজ করতেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। এখানে আমি গোলাপি, সবুজ, কমলা এবং বেগুনি কালার ইউজ করেছি। এরপর একটি ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিলাম। কালার করা ব্যাটারটা একটি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিজের পছন্দ মতো একটি ডিজাইন দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা লোতে রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে সম্পূর্ণ কাজটা কিন্তু চুলার হিট লোতে রেখে করবেন। এটা একটু হয়ে আসলে দিয়ে দেব সাদা ব্যাটারটা। এবার তা ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি।
30 সেকেন্ডের মতো অপেক্ষা করলে দেখবেন পিঠাটা হয়ে আসছে। তারপরে দিয়ে দেবো ক্ষীরসা। ক্ষীরসাটা দেওয়ার সময় দেখবেন এটা চামচের সাথে লেগে যাবে। সো আমি দুইটা চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু লো হিটে রাখবেন, না হলে কিন্তু পিঠা পুড়ে যাবে। এবার তা ফোল্ড করে নিচ্ছি। যে পাশে ক্ষীরসা দেওয়া হচ্ছে ওই পাশ থেকে ফোল্ড করব। আমি একটা খুন্তির সাহায্যে করছি এবং শেষে আবার হাত দিয়েও করছি। আপনারা হাত দিয়ে করতে যাবেন না, এটা অনেক বেশি গরম থাকে, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন পিঠাটা হয়ে গেছে। পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এবার দুটি চামচের সাহায্যে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন পিঠাটা আসলে অনেক বেশি অসাধারণ হয়েছে। নিজের উপর নিজেরই আসলে প্রাউড ফিল হচ্ছে। সো আমি এভাবে করে প্রত্যেকটা কালার দিয়ে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠার মধ্যে ময়দার পরিমাণটা বেশি দেওয়ার কারণে কিন্তু পিঠাটা ফেটে যায়নি। সো আপনারা ট্রাই করবেন ময়দা 2 কাপ দেওয়ার জন্য এবং চালের গুঁড়ো 1 কাপ, মানে যতটুকু ময়দা দিবেন তার হাফ কাপ দিবেন চালের গুঁড়ো। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া শেষ। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ, টাটা।